এক নজরে আপনারা দেখে নেন ইলাহী বাইক কর্নারের সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো একদম নিখুঁত অবস্থা রয়েছে। মাত্র 1 লক্ষ টাকাতে পেয়ে যাচ্ছেন স্ট্রাইক। দুই দুইটি 85,000 টাকা দামের TVS Metro fresh condition. Bajaj প্লাটিনাও রয়েছে মাত্র 1,10,000 টাকা করে। 24-এর বাইক 1,10,000, এইচ গিয়ার 110 10 সিসি 1,10,000 টাকা। এই সাইডে কিন্তু জাপানি এইটিও রয়েছে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,10,000 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইলাহী বাইক কর্নারে। আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো ইলাহী বাইক কর্নারের সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। যারা পুরাতন বাইক কিনতে চাচ্ছেন, আশা করি আপনারা পুরাতন বাইক ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো ইলাহী বাইক কর্নার থেকে নিতে পারবেন এবং পুরাতন বাইক কিনলে কিন্তু অনেক টাকা সাশ্রয় পাবেন নতুন বাইকের চেয়ে। যদি একটু দেখে শুনে বাইক কিনতে পারেন ইনশাল্লাহ আপনি অনেক টাকা সাশ্রয় পাবেন সেকেন্ড হ্যান্ড বাইক কিনে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রতিনিয়ত যেগুলো ভিডিও আছে আপনার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন আজকে রিভিউ করে দেখাবো ইলাহী বাইক কর্নার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো TVS Striker, super fresh condition, একদম নিখুঁত অনটেস্ট অবস্থা আছে। যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1 লক্ষ টাকাতে টিভিএস স্ট্রাইকার 21-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থায় আছে। দেখেন ইঞ্জিন আনটাচ, সম্পূর্ণ বডি গ্যারান্টি দিচ্ছে। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন আমার এই বাইকটির দাম মাত্র 1 লক্ষ টাকা। এবং হিরো ইগনিটর ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা। অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি মাত্র 1 লক্ষ টাকাতে পেয়ে যাবেন। এবং আরো কিছু বাইক রয়েছে, হিরো কোম্পানি আর একটা বাইক গ্ল্যামার, 2 বছরের জন্য নাম্বার করা রয়েছে। যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন, চাঁপাইনবাবগঞ্জের bike, fresh condition, engine untouch অবস্থা রয়েছে, ইঞ্জিনের সম্পূর্ণ বডি একদম রাজকীয় বাইক। এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা। মাত্র 1 লক্ষ টাকা দিয়ে এত নিখুঁত এত সুপার ফ্রেশ বাইকটি। আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং SP Shine, Honda SP Shine Bogura number করা সহ যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন ইলাহী বাইক কর্নার থেকে নিতে পারবেন। Ilahi bike corner Bogura Banani bypass BRAC অফিসের সামনে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকা। এবং এই সাইডে কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে আপনাদের তেলে সাশ্রয়ী বাইক, যেমন হচ্ছে বাজাজ প্লাটিনা এইচ গিয়ার, ডিস্ক থেকে শুরু করে প্রত্যেকটা অংশ কিন্তু একদম নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশন। তো এখানে কিন্তু মনে হবে পুরাতন, মানে নতুন পুরাতন বাইক, কিন্তু আপনি বুঝতে পারবেন না এই বাইকটি এত ফ্রেশ।
যারা ফ্রেশ বাইক নিতে চাচ্ছেন এখান থেকে নিতে পারেন, মাত্র 1,10,000 টাকাতে পেয়ে যাচ্ছেন H gear 110 CC super fresh condition. এবং এই সাইডে আরেকটা বাইক রয়েছে বাজাজ প্লাটিনা, মাত্র 4000 কিলোমিটার চলা, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত। এই বাইকটি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকা দিয়ে। তার প্রমাণ আপনার দেখাচ্ছি, পেছনকার চাকাটা দেখেন, সম্পূর্ণ চাকা একদম নতুন অবস্থা আছে, 24-25-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ভিউয়ার্স, আরও কিছু বাইক রয়েছে, ডিসকভার 100 15 মডেল, অনটেস্ট অবস্থা আছে। অনটেস্ট বাইকগুলো কিন্তু সবসময় কম চালানো থাকে, তারপর কিন্তু আপনারা অনেকে জানেন, কারণ নাম্বার পুলিশের ভয়ে বাইকগুলো খুবই কম চালানো হয়। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আপনারা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা, 15 মডেল, দাম দর করার সুযোগ রয়েছে। এবং সিটি 100 আপডেট মডেলের সিটি 100 যারা নিতে চাচ্ছেন, অনটেস্ট অবস্থা আছে, 21-এর মডেল। দেখেন ইঞ্জিনের কি অবস্থা, ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা অংশ কিন্তু একদম নিখুঁত। এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 86,000 টাকা। 86,000 টাকাতে পেয়ে যাচ্ছেন সিটি 100 নিখুঁত, একদম সুপার ফ্রেশ। এবং দুই দুইটি কিন্তু মেট্রো, মেট্রো কিন্তু তেলের একটা তেলের সাশ্রয়ী বাইক। যারা মেট্রো বাইক খুঁজতেছেন, মেট্রো 100 ইঞ্জিন আনটাচ অবস্থায় রয়েছে, যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আপনারা পেয়ে যাবেন ইলাহী বাইক কর্নারে। অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারবেন। প্রত্যেকটা অংশ কিন্তু একদম ফ্রেশ। তো এই বাইকটির দাম রাখছে মাত্র 85,000 টাকা। 85,000 টাকাতে ফ্রেশ কন্ডিশনে বাইকটি ইলাহী বাইক কর্নারতে পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং এই সাইডে আর একটা বাইক রয়েছে টিভিএস মেট্রো রেড কালার, এই বাইকটিও আপনারা পেয়ে যাচ্ছেন 85,000 টাকা, 23-এর মডেল, সম্পূর্ণ বডি একদম ফ্রেশ নিখুঁত। আপনারা কিন্তু ভিডিওতে যেমন দেখতেছেন, ইনশাল্লাহ আপনারা যদি কখনো এই শোরুমে আসেন তাহলে সেম টু সেম পাবেন এই কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 86,000 টাকা। তো ভিউয়ার্স, এইদিকে কিন্তু দাদাদের আমলে রাজকীয় bike super cub, Honda super cub 50, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা এই সুপার কাপ বাইকটি নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা দাম। যারা নিখুঁত মানে ফ্রেশ কন্ডিশনে সুপার কাপ নিতে চাচ্ছেন, জাপানি সুপার কাপটা নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা। এবং এই সাইডে হোন্ডা ড্রিম হোন্ডা ড্রিম কিন্তু একটা তেলে সাশ্রয়ী বাইক, আপনারা জানেন। গাজীপুরের নাম্বার সহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সম্পূর্ণ বডি আপনারা দেখতে থাকেন। যদি কোনো ভাইয়ের এই বাইকটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই বাইকটি ইলাহী বাইক কর্নার থেকে নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকা। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 1 লক্ষ টাকা দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যদি ইলাহী বাইক কর্নার থেকে কোনো বাইক পছন্দ হয়ে থাকে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে বাইকগুলো নিতে পারবেন। তাদের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস ব্যারাক অফিসের সামনে। এবং আমার চ্যানেলে যারা এতক্ষণ অবধি ভিডিও দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন।